ছোটবেলা থেকেই কিন্তু উনি প্র্যাকটিসের মধ্যে আছেন, বুঝতে পারছেন? আর একবার যদি দেখেন, ওরে বাবা, দেখলেই বুঝবেন যে পাকা মানুষ, আপনার শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসবে। অদ্ভুত লোক।
তা আপনি যার কথা তো বলতেছেন, সুনাম করতেছেন, সে কি আমরা দেখলে পছন্দ করবে না?
কি আশ্চর্য, কেন পছন্দ করবে না? আমি যাকে পছন্দ করেছি উনি করবেন না, এটা হয়? আমরা সেম মেন্টালিটির মানুষ না। শুনুন সানুর, মোবাইলে যখন চার্জ থাকে না তখন কি করতে হয় বলুন তো? চার্জ দিতে হয়। আর চার্জ দিলেই প্রক্রিয়াটা চালু হয়ে যায়, মোবাইলের মধ্যে আলোটা দপ করে জ্বলে ওঠে। প্রত্যেকটা মানুষের জীবনে না তেমনি একটা চার্জার খুব দরকার। আমাকে আপনার সেরকম চার্জার মনে হয় জানেন, মানে আপনি আমার পাশে থাকলেই আমার ভেতরে ওই আলোটা দপ করে জ্বলে ওঠে। আমি ব্যক্তিগতভাবে একটু কাওয়ার টাইপের মানুষ, সেটা বলতে আমার কোনো দ্বিধা নেই, কিন্তু আপনি পাশে থাকলে আমার যেন কি হয়, আমি কোত্থেকে যেন সাহস পেয়ে যাই, মনে হয় সব কিছু ছাড়িয়ে আমি কোথায় চলে যাব।
হয়েছে, চুপ করেন, এত লেকচার মারতে হবে না, আমার এত মত বানাতে হবে না।
এই আপনার একটা অদ্ভুত গুণ, পৃথিবীর তাবৎ মানুষকে আপনি তেল দেন, সবাই কিন্তু তেলটা মেনে নেবে, গ্রহণ করবে, কিন্তু আপনি করেন না। না না, এটা কিন্তু আমি তেল মারছি না, এটা আমার ভেতরের সত্য কথাটা বলছি।
হয়েছে, বহুত হয়েছে, আর আসল কথা কন, কাজের কথা কন।
ও কাজ সে তো বা হয়েই রয়েছে, অসুবিধা নেই। ডাইরেক্টর সাহেব আসবেন, আপনাকে দেখবেন, পছন্দ করবেন, কাজ হয়ে যাবে, এই তো। আর ডাইরেক্টর সাহেব কি, আপনি একবার দেখলেই বুঝতে পারবেন, গ্রাস রুট থেকে উঠে আসা, ছোটবেলা থেকেই কিন্তু উনি প্র্যাকটিসের মধ্যে আছেন, বুঝতে পারছেন? আর একবার যদি দেখেন, ওরে বাবা, দেখলেই বুঝবেন যে পাকা মানুষ, আপনার শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসবে। অদ্ভুত লোক।
তা আপনি যার কথা তো বলতেছেন, সুনাম করতেছেন, সে কি আমরা দেখলে পছন্দ করবে না?
কি আশ্চর্য, কেন পছন্দ করবে না? আমি যাকে পছন্দ করেছি উনি করবেন না, এটা হয়? আমরা সেম মেন্টালিটির মানুষ না। হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না। সব সময় মুখটা গোমড়া, একটু হাসুন। আরে কি আছে, এই যে কত সুন্দর লাগছে।
আরে শাহানুর, তোমার সঙ্গে ঢাকা শহরে এইভাবে দেখা হবে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। আমার কেমন জানি সিনেমা সিনেমা মনে হচ্ছে, কেমন জানি অবাস্তব অবাস্তব মনে হচ্ছে।
আচ্ছা কি আশ্চর্য। হ্যাঁ
লালু, আপনার এই ডিরেক্টর সেই ডিরেক্টর যার এত প্রশংসা করতেছিলেন আপনি এতক্ষণ, এই নাকি আপনার সেই ডিরেক্টর?
হ্যাঁ হ্যাঁ জি, কেন কি হয়েছে বলুন তো?
হ্যাঁ, সরেন সরেন, আপনি সরেন তো, সরেন।
হ্যাঁ কি করছেন কি আপনি? আরে আশ্চর্য, শানুর এটা কি হচ্ছে?
ভাই, এরকম একটা জ্ঞানী গুণী লোক, আপনি যা করলেন আমার তো প্রেস্টিজ থাকলো না। কেন করলেন? দাঁড়ান এক মিনিট। জি জি সবিতা, হ্যাঁ
লালু, এটা কি হলো? ও আমারে দেখে এভাবে চলে গেল কেন?
দাদা, আমি ব্যাপারটা দেখছি দাদা।
আর তুমি ওর পিছে পিছে আমারে না বলে চলে গেলে কেন?
না না দাদা শুনুন, আমি আমি বাসায় এসে তারপর আপনাকে বলছি। হ্যাঁ
পরে বলবো মানে?
না না সেটা আমি আমি দেখছি, আমি আমি রাখি এখন। হ্যাঁ আমি রাখছি দাদা।
তুমি ওরে থামাও।
হ্যাঁ কি হয়েছেটা কি আমাকে একটু ভেঙে বলুন তো।
এই দেখ, চুপ করেন তো।